অশ্বিনের সামনে যত রেকর্ড ও মাইলফলক। তো প্রিয় বন্ধুরা, খেলাধুলা বিষয়ক সকল তথ্য জানতে এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি অন করে দিন। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপে সবচেয়ে বেশি উইকেট। 2019 সালে চালু হওয়া বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপে 35 ম্যাচে অশ্বিনের উইকেট 174টি। অস্ট্রেলিয়ার দুই বোলার নাথান লায়ন 187 ও প্যাট কামিন্সের 175 পিছনে থাকা অশ্বিনকে সর্বোচ্চ উইকেট শিকারী হতে বাংলাদেশ সিরিজে নিতে হবে 14 উইকেট। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের 2023 থেকে 2025 চক্রে এ পর্যন্ত 8 ম্যাচে 42 উইকেট নিয়ে অশ্বিন আছেন 6। অশ্বিনের উপরে থাকা পাঁচজনের প্রথম চারজনই অস্ট্রেলিয়ার। অস্ট্রেলিয়া পেসার জশ হ্যাজলউড 11 ম্যাচে 51 উইকেট নিয়ে আছেন সবার উপরে। হ্যাজলউডকে পিছনে ফেলতে অশ্বিনের দরকার 10 উইকেট। হ্যাজলউড ও অশ্বিনের মধ্যে আছেন কামিন্স 48 উইকেট নিয়েছেন, মিচেল স্টার্ক, নাথান লায়ন 43 ও ইংল্যান্ডের ক্রিস ওকস 43। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপে সবচেয়ে সর্বোচ্চ 5 উইকেট। ইনিংসে 10 বার 5 উইকেট নিয়ে রেকর্ডটা এখন অস্ট্রেলিয়ার লায়নের সঙ্গে ভাগাভাগি করেছেন অশ্বিন। বাংলাদেশ সিরিজে একবার 5 উইকেট পেলেই রেকর্ডটা একান্তই নিজের করে নেবেন। 100 টেস্টে 516 উইকেট নেওয়া অশ্বিন। আন্তর্জাতিক ক্রিকেট ভারত সবচেয়ে বেশি উইকেট। টেস্ট ভারতের মাটিতে সবচেয়ে বেশি উইকেট অশ্বিনেরই 363। এই রেকর্ড অশ্বিন যাকে পেছনে ফেলেছেন সেই অনিল কুম্বলের আরেকটি রেকর্ডও বাংলাদেশ সিরিজে নিজের করে নিতে পারে। রেকর্ডটা ভারতের আন্তর্জাতিক ক্রিকেট সবচেয়ে বেশি উইকেট নেওয়ার। কাজটা অবশ্যই একটু কঠিনই হবে অশ্বিনের জন্য। কুম্বলের 476 উইকেটকে পিছনে ফেলতে যে 22 উইকেট নিতে হবে অশ্বিনকে। অশ্বিনের বর্তমান উইকেট সংখ্যা হচ্ছে 455। দুই ম্যাচে টেস্ট সিরিজে অশ্বিনের সর্বোচ্চ 8 উইকেট পেয়েছেন 2012 সালে নিউজিল্যান্ডের বিপক্ষে। ভারত বাংলাদেশ টেস্ট লড়াইয়ের সর্বোচ্চ উইকেট। 7 ম্যাচে 31 উইকেট নিয়ে রেকর্ডের বর্তমান মালিক ভারতের সাবেক পেসার জহির খান। জহির খানকে পেছনে ফেলতে হলে 9 উইকেট দরকার বাংলাদেশের বিপক্ষে 6 ম্যাচে 23 উইকেট নেওয়া অশ্বিনের।